ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। আচ্ছা, কথাটা কতটা সত্যি? সত্যি কি ভগবান যা কিছু করেন মঙ্গলের জন্যই করেন? আজকে এমনই একটি কাহিনী আপনাদের শোনাবো। সত্যি বলছি, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানকে এক মুহূর্তের জন্য সেবা করতে পারেন, তাহলে ভগবান তার জন্য কি না করতে পারেন। আজকে শোনাবো এমনই একটি কাহিনী। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আর একটি নতুন ভিডিওতে। কাহিনীটি শুনুন আর এক মনে আপনার ইষ্টদেবকে স্মরণ করুন, দেখবেন মন শান্ত হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের একজন ভক্ত ছিলেন, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত। ভগবানকে খুব ভালোবাসতেন। প্রত্যেক দিন মন্দিরে যেতেন আর ঝাড়ু সেবা দিতেন। ঝাড়ু সেবাই তার পরম সেবা কাজ ছিল মন্দিরের। একদিন তার মনে একটি ভাব জাগ্রত হলো। ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, তোমার এত কষ্ট, তুমি কত করুণাময়, কত দয়া তোমার, কত পতিত পাবন তুমি, আর তুমি সারাটা দিন দাঁড়িয়ে থাকো এভাবে। ভগবানের পরম ভক্তরা এরকমই সরল এবং সাদাসিধে হন। ভগবানকে নিজের আপনার লোক মনে করে সেবা করেন, যেমন আমরা আমাদের নিজের লোকেদের করে থাকি, বাবা মা সন্তান সন্ততিকে। তো ভক্তটি ভগবানকে বলছেন, তোমার তো খুব কষ্ট হয়, তাই আমার ইচ্ছা একদিন তুমি আমার জায়গায় আসো আর আমি তোমার জায়গায় যাই, তাহলে তুমি একটু বিশ্রাম পাবে, তোমার কষ্ট আমার সহ্য হয় না। হে ভগবান, আমার এই ইচ্ছা তুমি পূর্ণ করো। ভগবান তখন বললেন, তোমার এটাই ইচ্ছে? বেশ, ঠিক আছে, তোমার ইচ্ছেই পূর্ণ করব। ভক্তর খুব আনন্দ হলো যে ভগবান আমার কথা মেনে নিয়েছে।
ভগবানের একটু বিশ্রাম হবে, একদিনের জন্য তো একটু বিশ্রাম করার সুযোগ তো পাবেন তার ভগবান। ভক্ত বললেন, ঠিক আছে ভগবান, আমি কালকেই আসব, তুমি আমার জায়গায় আসবে আর আমি তোমার জায়গায় যাব। ভগবান বললেন, ঠিক আছে, তার জন্য একটি শর্ত তোমায় মানতে হবে। ভক্ত বললেন, বলো ভগবান, কি শর্ত মানতে হবে? ভগবান বললেন, তুমি যখন আমার জায়গায় এসে দাঁড়াবে তখন তুমি সারাটা দিন থাকবে বটে, কিন্তু তুমি কোনো কথা বলতে পারবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ভক্ত বলছেন, এ এমন আর কি, আমি অবশ্যই চুপচাপ দাঁড়িয়ে থাকব, কোনো কথা বলবো না, তুমি তো একটু বিশ্রাম পাবে। দুজনের মধ্যে শর্ত হয়ে গেল। তার পরদিন সকাল সকাল ভক্ত মন্দিরে এসে হাজির। ভগবানকে বললেন, হে ভগবান, আমি চলে এসেছি, আসো এবার তুমি আমার জায়গায় আসো, তুমি এবার একটু বিশ্রাম নাও আর আমি তোমার জায়গায় যাই। ভগবান বললেন, ঠিক আছে, বলে ভক্ত চলে গেলেন ভগবানের জায়গায়, ভগবানের মতন আসনে দাঁড়িয়ে গেলেন আর ভগবান চলে গেলেন ভক্তের জায়গায়। কিছুটা ঝাড়ু সেবা দিয়ে ভগবান বিশ্রাম করতে থাকলেন। কেমন লীলা দেখুন, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। কেমন মঙ্গল করছেন ভগবান তা একবার শুনে দেখুন কাহিনীটা। ভক্ত সারাদিন ভগবানের জায়গায় দাঁড়িয়ে রইলেন, আর এদিকে কত ভক্ত, কত দর্শনার্থী, কত সাধারণ মানুষরা ভগবানের মন্দিরে আসছেন, ভগবানকে বিভিন্ন জন বিভিন্ন রকম প্রার্থনা জানাচ্ছেন। কেউ কেউ তাদের জীবনের বিভিন্ন কষ্ট, বিভিন্ন সমস্যার কথা ভগবানকে বলছেন। ভক্ত শুনে অবাক হয়ে যাচ্ছে। এক ব্যবসায়ী ব্যক্তি খুব ধন লাভ করেছেন, ভগবানের পরম ভক্ত সেই ব্যবসায়ী এসেছেন একটা টাকা ভর্তি সুটকেস নিয়ে মন্দিরে। মন্দিরে এসে ভগবানের সামনে প্রার্থনা করছেন, হে ভগবান, তোমার কত করুণা, তোমার করুণার জন্যই আমি আজ এত ধনলাভ করেছি। এই বলে ভগবানের স্তুতি করছেন, ভগবানকে প্রণাম করছেন, ভগবানের ভজন করছেন। কত যে আনন্দ লাভ করেছেন তা বলে বোঝানো যাবে না।
এদিকে ওই ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে রয়েছেন এবং সব দেখে যাচ্ছেন। এরপর সেই ধনী ব্যবসায়ী এতটাই আনন্দে বিভোর হয়ে রয়েছেন যে তার টাকার ব্যাগটাই নিতে ভুলে গিয়ে মন্দির থেকে বেরিয়ে চলে গেলেন। ভগবানের জায়গায় যে ভক্ত দাঁড়িয়েছিলেন তিনি তো অবাক হয়ে গেলেন। ভাবলেন, আরে এই ব্যবসায়ী এত ধন লাভ করেছেন যে ভগবানের মন্দিরে এসে আনন্দে আত্মহারা হয়ে নিজের টাকার বাক্সটা নিতেই ভুলে গেলেন। কি করব এবার? শর্ত তো ভগবানকে দেওয়া হয়ে আছে যে কোনো কথা বলা যাবে না। কি হবে এবার? এটা কিভাবে রক্ষা করব? কিন্তু কোনো কথাই তো বলা যাবে না, এটাই তো শর্ত। ব্যাস, ব্যবসায়ী টাকার বাক্স ভুলে চলে গেলেন। ঠিক তার পরক্ষণেই এক গরিব ব্যক্তি এলেন ভগবানের মন্দিরে। এতই গরিব যে একবেলার খাবারও জুটত না। ভগবানের কাছে এসে প্রার্থনা জানাচ্ছেন, হে প্রভু, আমার এত কষ্ট, আমাকে কেন এত গরিব করে পাঠালে? বলো প্রভু, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না। হে ভগবান, তোমার অশেষ করুণা, আমায় একটু কৃপা করো। এই বলে ভগবানের কাছে প্রার্থনা জানাতে লাগলেন, ভগবানকে ভজন শোনাতে লাগলেন। এরপর ওই গরিব ভিখারি ব্যক্তি যখনই ভগবানকে প্রণাম করে উঠলেন, দেখলেন পাশে একটা বাক্স পড়ে রয়েছে, একটি সুটকেস। সুটকেস হাতে নিয়ে যেই খুলেছেন, দেখলেন অনেক অর্থ রয়েছে, অনেক টাকা রয়েছে ভেতরে। গরিব ব্যক্তিটি দেখে খুব খুশি হলেন, ভাবলেন ভগবান আমায় কৃপা করেছে। হে ভগবান, তোমার এত করুণা, আমি প্রার্থনা করার সাথে সাথেই তুমি আমাকে এত করুণা করলে, এত কৃপা করলে, আমায় এত অর্থ প্রদান করলে। গরিব ব্যক্তিটি খুবই খুশি হলেন। আনন্দিত মনে সে ওই বাক্সটি নিয়ে বাড়ি ফিরতে থাকলেন। ভগবানের জায়গায় যে ভক্তটি ছিল সে তো আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? প্রথমে ওই ব্যবসায়ী টাকার বাক্স ফেলে গেলেন, তারপরে ওই গরিব ব্যক্তি টাকার বাক্স পেয়ে খুবই আনন্দিত হলেন।
এসব ভাবছেন, ঠিক এমন সময় আবার একজন ব্যক্তি এলেন। তিনি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য সমুদ্র পাড়ি দিয়ে জাহাজে করে অন্য একটি দেশে যাবেন। ভগবানের মন্দিরে এসেছেন আর ভগবানকে প্রার্থনা জানাচ্ছেন, প্রভু দয়া করুন, কৃপা করুন, আমার চাকরির ইন্টারভিউর জন্য অনেক দূরে যাচ্ছি, কৃপা করো যাতে আমি সফল হতে পারি। আমি তোমার শরণাগত, আমায় কৃপা করো প্রভু। তোমার কৃপা ছাড়া কিছুই হয় না, তাই তুমি কৃপা করো। তিনি যখন এই প্রার্থনা করছিলেন ভগবানের সামনে, তখন মন্দিরে কেউই ছিল না, মন্দিরটি ফাঁকাই ছিল। আর প্রথমে যে ব্যবসায়ী টাকার বাক্স মন্দিরে ভুলে ফেলে গিয়েছিলেন, তার মাঝপথে মনে পড়ল, আরে আমি তো টাকার বাক্সটা ভুল করে ফেলে এসেছি মন্দিরে। সঙ্গে সঙ্গে তিনি দ্রুত মন্দিরে চলে এলেন। আর যে ব্যক্তি চাকরির ইন্টারভিউ দেবেন তিনি মন্দিরে ভগবানের নিকট প্রার্থনা জানাচ্ছেন। আর এদিকে ওই ধনী ব্যবসায়ী মন্দিরে এলেন। মন্দিরে এসে দেখেন মন্দিরে আর কেউ নেই, শুধু একজনই দাঁড়িয়ে আছে। আর তাকে গিয়েই ধনী ব্যবসায়ী ব্যক্তিটি বললেন, আমার টাকার বাক্সটা এখানেই ছিল, আমার মনে হয় আমার টাকার বাক্সটা তুমি চুরি করেছ। তখন ওই ব্যক্তিটি বললেন, আরে আপনি কে মশাই, আমাকে এসে হঠাৎ এসব কথা বলছেন, চুরির বদনাম দিচ্ছেন? ধনী ব্যবসায়ী বললেন, আরে আমি তো খানিকক্ষণ আগেই আমার টাকার বাক্স মন্দিরে ভুলে ফেলে গিয়েছিলাম, আর এখন তো মন্দিরে কেউ নেই, আমি তো টাকার বাক্স খুঁজেই পাচ্ছি না এখানে। একমাত্র তুমি তো মন্দিরে আছো, তুমি তাহলে বাক্সটা চুরি করেছো। আমার টাকার বাক্সটা কোথায়? দাও আমায়, ফিরিয়ে দাও, না হলে কিন্তু তোমায় অনেক শাস্তি পেতে হবে। এই বলে অনেক কথা কাটাকাটি হতে লাগলো। ওইদিকে ভগবানের জায়গায় যে ভক্তটি দাঁড়িয়ে রয়েছেন সে তো পড়ল উভয় সংকটে। ভাবলেন, এসব আমার চোখের সামনে কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করব এখন? শর্ত একটাই, চুপ করে থাকতে হবে, কোনো কথা বলা যাবে না।
এদিকে তর্ক বিতর্ক এমন জায়গায় পৌঁছে গেল, তখন ওই ধনী ব্যবসায়ী থানায় খবর দিলেন, পুলিশকে ডাকলেন আর পুলিশকে সব ঘটনা জানিয়ে বললেন, এই হচ্ছে আসল চোর, এই আমার টাকার বাক্স চুরি করেছে, একে আগে ধরুন, তাহলেই আমি আমার বাক্স ফিরে পাব। পুলিশ তখন সেই ব্যক্তিকে ধরে নিয়ে গেল, যে চাকরির ইন্টারভিউ দেবে বলে এসেছিল ভগবানের থেকে আশীর্বাদ নিতে। এদিকে পরম ভক্ত ভগবানের জায়গায় দাঁড়িয়ে কিছুই বলতে পারছেন না। এরকম সারাটা দিন ধরে চলতে থাকলো। যখন সন্ধে হয়ে এলো তখন ভগবান সামনে এলেন আর বললেন যে, আমার প্রিয় ভক্ত, আমাদের একদিনের শর্ত ছিল, এখন সেই শর্ত পূর্ণ হলো। এবার চলে এসো নিচে, এবার আমি আমার জায়গায় চলে যাই। ভক্ত তখন তাড়াতাড়ি নিচে নেমে এলেন। তার গা থেকে ঘাম ঝরছে। ভগবান জিজ্ঞাসা করলেন, এত দুঃখী কেন? মন এত অস্থির কেন? কি হয়েছে? ভক্ত বললেন, হে ভগবান, আমি বুঝতে পারলাম কত ভক্তের কত সমস্যা, কত দুঃখ কষ্ট তুমি সহজেই সমাধান করো, কিন্তু আমি বুঝতে পারি না তুমি কিভাবে সমাধান করো। কার দোষ কার ঘাড়ে গিয়ে পড়ছে, কে কাকে বিনা দোষে শাস্তি দিচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান বললেন, কি হয়েছে আগে তো বলো। ভক্ত বলছেন, হে প্রভু, প্রথমে যে ব্যক্তি এলেন অনেক ধন উপার্জন করেছিলেন, তোমার কাছে এসে প্রার্থনা জানালো, আর তুমি তাকে টাকার বাক্সটা ভুলিয়ে দিলে কেন? এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, শোনো, ওই যে ধনী ব্যবসায়ী আমার কাছে এসেছিল, ও আমার শরণাগত হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, তাকে আমি কিভাবে বিপদে ফেলতে পারি? তার পেছনে ডাকাত দল পড়েছিল। ওই ব্যবসায়ী যখন আমার মন্দিরে এসেছিল তখন সেই ডাকাত দল ব্যবসায়ীর পিছু নিয়েছিল। মন্দির থেকে বের হলেই টাকাগুলো লুট করে তাকে মেরে ফেলতো তারা। তাই আমি তাকে টাকার বাক্সের কথা ভুলিয়ে দিলাম, টাকাগুলোকে বাঁচালাম, সাথে সাথে তাকেও বাঁচালাম। ভক্তটি তখন বললেন, হ্যাঁ প্রভু, এটা তো আপনি ঠিক কাজ করেছেন।
এবার ভক্তটি বললে, আচ্ছা, ওই গরিব ব্যক্তি এলেন, তাকে তো টাকার বাক্সটা তুমি দিয়ে দিলে, ওই ধনী ব্যক্তির টাকাগুলো তো ওই গরিব ব্যক্তিকে দিয়ে দিলে। ভগবান বললেন, ও প্রতিদিন আমার মন্দিরে আসে, খুবই দুঃখে কষ্টে তার জীবন কাটছে, তাই ওই ধনী ব্যক্তির অর্থ ওই গরিব ব্যক্তিকে দিয়ে তার উপকার করলাম, সে আমার চরণে শরণাগত হয়েছে। ভক্তটি বললেন, হ্যাঁ, এটাও আপনি ঠিক কাজ করেছেন, কিন্তু প্রভু, ওই তৃতীয় ব্যক্তি যে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল, সে কি এমন অন্যায় করেছিল তাকে জেলে পুরে দিলেন, পুলিশ তাকে ধরে নিয়ে গেল? ভগবান বললেন, যে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছিল সে যখন আমার শরণাগত হলো, আমার কাছে প্রার্থনা করতে থাকলো, আমায় প্রণাম করলো, আমার কাছ থেকে কৃপা লাভ করতে চাইলো, আমি তাকে কিভাবে ফেলতে পারি? ওই ব্যক্তি যেদিন ইন্টারভিউ দেবার জন্য সমুদ্রে পাড়ি দিয়ে জাহাজে করে যাওয়ার কথা ছিল, সেদিনই তার জলে ডুবে মৃত্যুর যোগ ছিল। ও জাহাজে করে যেত এবং ওই জাহাজ ডুবে গিয়ে সেদিনই ও মারা যেত। তাই এই উপায় করেই ওকে জেলে পুরে দিয়ে ওকে বাঁচালাম। পরে তো ও ছাড়া পেয়েই যাবে, কারণ ওর বাড়িঘর কোথাও পুলিশ সেই টাকা খুঁজে পাবে না, কিন্তু মৃত্যুর মুখ থেকে তো বেঁচে গেল। এসব কথা শুনে ভক্তটি ভগবানের চরণে পড়ে কাঁদতে লাগলেন। বললেন, হে প্রভু, সত্যি তোমার অশেষ করুণা, তুমি যে এভাবে ভক্তদের সমস্যার সমাধান করে থাকো তা আজ বুঝলাম। সবাই কথায় বলেন যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যদি কেউ ভগবানের চরণে শরণাপন্ন হয় তাহলে তার সব সমস্যার সমাধান হয়ে যায়, তার সমস্ত রকম বিপদ আপদ কেটে যায়। আজ বুঝতে পারলাম। দেখুন, এই হলো ভগবানের কৃপা। ভগবান শাস্ত্রে বলেছেন, মনটা আমায় দাও, আমার ভক্ত হও, আমার শরণাগত হও, তোমাকে সমস্ত বিপদ থেকে আমি উদ্ধার করব। এই কাহিনীটি থেকে আমরা জানতে পারি ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। কেউ অল্প সময়ের জন্যেও ভগবানের চরণে যদি শরণাপন্ন হন, যদি নিজেকে সমর্পণ করেন, তাহলে তার সমস্ত সমস্যা বিপদ থেকে পরিত্রাণ পেতে পারেন। এই কাহিনী থেকে ভগবান তা আমাদের জানিয়ে দিলেন। কেমন লাগলো এই কাহিনীটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার।
আজ এই পর্যন্তই। আবার খুব শিগগিরই কোনো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।